তাসকিন আহমেদের ঘুমকাণ্ড নিয়ে অনেক জলঘোলা হয়েছে। তাসকিন আহমেদ কি কারণে সেদিন টিম বাস মিস করেছিলেন? কেনই বা তাসকিন আহমেদকে সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতের বিপক্ষে একাদশের বাইরে রাখা হয়েছিল? তাসকিন আহমেদ আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি বলছেন যে পরিবেশটা বিষাক্ত করবেন না, প্রয়োজনে তাসকিন আহমেদ আইনি পদক্ষেপ নেবেন। কি কি বলেছেন তাসকিন আহমেদ সেই দিনের ঘটনা, সেটি বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে।
সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপের সাফল্য ব্যর্থতা ছাপিয়ে বাংলাদেশের ক্রিকেটে এখন হট টপিক তাসকিন আহমেদের গুমকাণ্ড। এর মধ্যেই মুখরোচক সব তথ্য উঠে আসছে সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যমে। এবার নিজের ফেসবুক পেজে বিষয়টি ব্যাখ্যা দিলেন খোদ তাসকিন নিজেই। তাসকিন লিখেছেন, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ হওয়া টি-20 বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব এবং আমি আশা করি ভক্তরা এটি সেইভাবে দেখবেন। দ্বিতীয়ত, আমি ঘটনার দিন কী ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে উঠেছি এবং এই জন্য আমি ইতিমধ্যে পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। নির্দিষ্ট সময় উল্লেখ করে তাসকিন আহমেদ বলেন, আমি সকাল 8:37-এ উঠেছিলাম এবং আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি সকাল 9টায় হোটেল ছেড়েছি। আমি সকাল 9:40-এ স্টেডিয়ামে প্রবেশ করেছি। ম্যাচ টসের 20 মিনিট আগে সকাল 10টায়। আমরা সকাল 10:15-এ জাতীয় সঙ্গীত গিয়েছিলাম এবং ম্যাচটি সকাল 10:30-এ শুরু হয়েছিল। তাসকিন আহমেদ আরও লিখেন, এটি খুবই দুর্ভাগ্যজনক যে এই তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার মুদ্রণ করছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, যা জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় হিসেবে। যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমাদের দেশকে কতটা ভালোবাসি এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত, উৎসাহিত এবং গর্বিত। আমি জানি আমি সময় মতো টিম বাসে না উঠায় একটি অনিচ্ছাকৃত ভুল করেছি, কিন্তু আমি টসের আগেই স্টেডিয়ামে ছিলাম। আমার চূড়ান্ত দলে নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল, যা সঠিক টিম কম্বিনেশন পাওয়ার সাথে সম্পর্কিত এবং এটি আমার টিম বাসে না ওঠার ব্যর্থতার সাথে সম্পর্কিত ছিল না। তাই আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগে আরও সতর্কতা অবলম্বন করবেন এবং একটি বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না। এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না, বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করে। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি যাতে জাতি হিসেবে এগিয়ে যেতে পারি। ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব, যাতে কেউ আমার ক্রীড়াবিদ বা মানুষ হিসেবে আমার সুনাম বা অখণ্ডতা ক্ষুণ্ণ করার চেষ্টা না করে। আমার সকল ভক্তদের ধন্যবাদ তাদের অব্যাহত সমর্থনের জন্য।